তো আমাদেরকে গুম করলে, খুন খুন করলে, জেলে ভরে রাখলে, আমাদেরকে টর্চারিং করলে কি লাভ হবে? আমরা তো নবীর ওয়ারিস, আমরা তো সাহাবায়ে কেরামের ওয়ারিস, আমরা তো আমাদের আকাবের আসলাফদের ওয়ারিস। আমরা ইমাম আবু হানিফার অনুসরণ করি, আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী মানি। আমাদের প্রাণের চেয়ে দামি, আমাদের জান দিতে আমরা প্রস্তুত, মুহাম্মাদে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত দিতে প্রস্তুত নয়। আমাদেরকে গুম খুন করে দ্বীনে হকের দাওয়াত থেকে আমাদেরকে পিছে হটানো যাবে না। বার্তা পরিষ্কার, বার্তার মধ্যে কোনো মল নাই, কোনো প্রকার কোনো ময়লা রেখে কথা বলার সুযোগ নাই। আমাদেরকে জেলে ভরেন, গুম রাখেন, খুন করেন, হ্যাঁ লটকায়া পিটান, কারেন্টের শর্ট দেন, যা ইচ্ছা তা করেন, আমরা কিন্তু একমাত্র সঠিক ধর্ম ইসলাম, এই কথা বলতেই হবে। নাকি আমরা বলতে পারবো সকল ধর্ম সমান? বলবেন আপনারা? এটা বলতে পারবো না তো। সকল ধর্ম সমান নয়, একমাত্র সঠিক ধর্ম ইসলাম। সকল ধর্মের লোক জান্নাতে যাবে না, একমাত্র মোমেন মুসলমানরা জান্নাতে যাবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরা, ইহুদিরা তারা কি জান্নাতে যাবে? কখনো যাবে না। সুতরাং উম্মতের সামনে এই কথা বলা আমাদের দায়িত্ব, কারণ আমরা নবীর ওয়ারিস। আমাদেরকে মানুষ ভালোবাসে কেন? আমার জন্য উমরা করছে কি জন্য? যারা উমরা করছে, আমি কি তাদের আত্মীয় হই? অধিকাংশেরই তো আত্মীয় হই না। আমি তো আশ্চর্যান্বিত হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দান, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া। আমি চিন্তাও করি নাই যে আমার এলাকার, আমার ইউনিয়নের, আমার থানার লোকেরা আমাকে এত ভালোবাসে, এমনকি সারা দেশের মুসলমান। আমি বাইরে থাকতে এটা আমার কল্পনাই ছিল না। আর আমি আসলে ফেসবুক, ইউটিউব এখনো বুঝি না, ভালো করে বুঝতামও না, যার কারণে আমি এগুলো চালাইতাম না। আলহামদুলিল্লাহ, অনেকে পারে, এটা দূষণীয় না, পারলে ভালো কাজে ব্যবহার করবে, সেটা সমস্যা না। আমি পারি না, এটা আমার যোগ্যতার কমতি। হ্যাঁ, আমার কমতি আছে এলেমে, আমলে, আখলাকে, সবকিছুর মধ্যে। আপনারা দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমার এলেম আমলের মধ্যে তারাক্কি দান করেন। কিন্তু আজকে এসে আমি দেখি যে মানুষদের ব্যাপারে আমি কোনোদিন ধারণা করে নাই যে এরা আমার পাশে আমাকে মহব্বত করবে, তারা আমাকে দেখে কান্নাকাটি করতেছে। যাক, জেল খেটেছি, দোয়া করবেন যেন এটা আল্লাহর জন্য হয়, এই জেল খাটাটা আল্লাহর জন্য হয়, এটার বিনিময় আল্লাহর কাছে চাই, আল্লাহ যেন এটা আখেরাতে দেন, দুনিয়াতে যেন এর বিনিময় পেয়ে না যায়।
আর আমরা যেহেতু নবীর ওয়ারিস, আমাদের দায়িত্বই এটা, কর্তব্যই এটা, কোরআন এবং হাদিস উম্মতের সামনে খুলে খুলে বয়ান করা, আলোচনা করা। এজন্য তো আমাদেরকে মানুষ ভালোবাসে। কওমি মাদ্রাসা মানে কি? জাতির মাদ্রাসা। জাতি আমাদেরকে কেন এই যে মাদ্রাসা, এই হারুন ইজহার সাহেব, মুফতি ইজহারুল ইসলাম সাহেব, হারুন ইজহার সাহেবের আব্বা, উনি এই মাদ্রাসা করছে। সব টাকা কি উনার আব্বার পকেটের টাকা? কি করেন আপনারা? উনাকে জিজ্ঞেস করেন, উনি বলবে যে উনার বাপের পকেটের টাকা। না, উনার বাবাও দিয়েছেন, আলহামদুলিল্লাহ, উনারা জমিদার মানুষ, দিতে পারেন, কিন্তু উম্মতও দিয়েছে। কেন? উম্মতের কল্যাণে কাজ করবে। আজকে আল্লামা হারুন ইজহার সাহেব কাজ করতেছেন, আপনারা সহযোগিতা করতেছেন কি করতেছেন না? কেন করতেছেন? উম্মতের কল্যাণে। মজলুমদেরকে বের করা এটা এই উম্মতের দায়িত্ব। আরো বেশি হুজুরের সাথে সহযোগিতা আপনারা করবেন। আরো অনেক ভাই আছে এখনো জেলে পড়ে আছে, ভাই বলেছেন, তাদেরকে বের করতে হবে। শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেব, এই দেশের মধ্যে সবচেয়ে নির্যাতিত আলেমদের মধ্যে একজন হলেন আল্লামা জসিমউদ্দিন রহমানী। খোদার কসম করে বলছি, আমি জেলে ঢুকার আগে উনাকে বাহিরে কখনো সরাসরি দেখিনি, কিন্তু আমাকে মামলায় জড়ায় দেওয়া হয়েছে উনার সাথে। কোনোদিন উনাকে আমি দেখি নাই, বরং উনার ব্যাপারে নেগেটিভ চিন্তা ছিল, যে কোনো কারণে হোক ঢুকছে, আল্লাহ মাফ করুক। একটা লোক এগারো বছর জেল খাটলে বাইরে তার তো কিছু থাকে না, তাকে আবার জেলে দিতে হবে। এটা কি এই দেশের জন্য, উম্মার জন্য কল্যাণ হচ্ছে? আমার মনে হয় না কল্যাণ হচ্ছে, আমি বুঝতেছি না। আজকে কে জানি বলতেছিল যে জঙ্গি মনে হয় এই দেশে নাই। আমার ধারণা জঙ্গি নাই, কিন্তু জঙ্গি এই সমস্ত সংস্থাগুলো তৈরি করতেছে। কেন? আল্লামা হারুন ইজহার সাহেব বের হয়েছে, আল্লামা আজিজুল হক ইসলামাবাদী বের হয়েছে, আল্লামা হ্যাঁ রফিক মাদানি বের হয়েছে, আল্লামা আলী হাসান উসামা দামাত বারাকাতুহুমুল আলিয়া, এরা বের হয়েছেন। কেউ স্ট্যাটাস দিছে আলহামদুলিল্লাহ শাইখ বের হওয়াতে আমি খুব আনন্দিত। তারে পরের দিন ধরে নিয়ে আসতেছে জঙ্গি। এটা কি? আবার ওই ছেলেদেরকে বলে দেওয়া হচ্ছে যে তুমি তো এখনো বুঝো না জিহাদ কাকে বলে, ওই জেলখানায় চলে যাও। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ছবি পাইছে, একটা স্ট্যাটাস দিছে। আরে ভাই, একটা মোমেন একটা মুফাসসিরে কোরআনের পক্ষে, দেলোয়ার হোসেন সাঈদী একজন মুফাসসিরে কোরআন, একজন আলেম, তার পক্ষে একজন মোমেন স্ট্যাটাস দিবে, এটাই তো স্বাভাবিক। হ্যাঁ, তার রাজনৈতিক চিন্তা, গণতান্ত্রিক চিন্তা সেটা ভিন্ন, সেটার সাথে আমরা একমত না। আমরা গণতন্ত্রকে জায়েজ মনে করি না, গণতন্ত্রকে কুফুরি শিরিকি আলাদা ধর্ম মনে করি।
সেটা ভিন্ন জিনিস। কিন্তু সে একজন আলেম হিসেবে, একজন নবীর ওয়ারিস হিসেবে, মুফাসসিরে কোরআন হিসেবে তাকে কোরআনের ফাঁকি বলে সারা দেশের মানুষ ভালোবাসে। তার জন্য স্ট্যাটাস দিলে চাকরি চলে যাবে, তার জন্য স্ট্যাটাস দিলে দলের পদ চলে যাবে, তার জন্য স্ট্যাটাস দিলে মামলা খেতে হবে। তাহলে এই দেশের মানুষের বোঝা উচিত তোমাদের মুক্তির একমাত্র পথ ইসলামী খেলাফত। যতদিন এটা না আসবে, ইসলামী শরিয়া বাস্তবায়ন না হবে, মোমেন মুসলমান আল্লাহর দেওয়া জীবন বিধানকে নিজের জীবনের পরতে পরতে বাস্তবায়ন করতে না পারবে, ততদিন শান্তি আসবে না। এটা গণতন্ত্র কর্নেওয়ালাদেরও বোঝা উচিত। না বুঝলে মামলা খাবেন, হুজুর বলছে। আপনি মনে করছেন দিনী হকের কথা বললে মামলা খাবেন না, উহু, আপনি মামলা হক কথা না বললে আপনারে মিথ্যা মামলা দিবে। কি আছে না নাই? রাস্তা দিয়ে হেঁটে যেতে ধরে নিয়ে মামলা দিবে। কিভাবে টিকবেন? বাঁচার কোনো কারণ হয়ে যায় রুফিয়াতিল আকলাম জাফাতিস সুহুফ। আপনি দুনিয়াতে আসার বহু আগে কয়দিন জেলে থাকবেন সেটা লেখা আছে না নাই? এই যে আমি যে বত্রিশ মাস জেল খেতে আসলাম, দুই বছর আট মাস একদিন কম, ছয় তারিখে ধরছে পাঁচ তারিখে ছাড়ছে, এই হিসাবে একদিন কম। এই বত্রিশ মাসের জেল কি আমি এমনি এমনি খাটছি? আমার তকদিরে লেখা ছিল না, এমনি হয়েছে? এটা আমার কপালে লেখা ছিল, তকদিরে লেখা ছিল। হ্যাঁ, আমার স্ত্রী সন্তান, আমার আত্মীয় স্বজন, আমার ভাইয়েরা, আমার বোনেরা, আমার শুভাকাঙ্ক্ষীরা আমার জন্য কাঁদছে, মহাব্বত করছে, তারা কান্নাকাটি করছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার সন্তানরা অসুস্থ হয়েছে, আমার স্ত্রী অসুস্থ হয়েছে, আল্লাহ তাদেরকে যাজায়ে খায়ের দান করবেন। আমার ভাইয়েরা আমাকে মহব্বত করে দোয়া করছে, চেষ্টা করছে, এটার জন্য তারা যাজা পাবে। কিন্তু আমার জেলে যে কয়দিন থাকার কথা তার চেয়ে এক মিনিটও বেশি আমি থাকি নাই, আবার যে কয়দিন থাকার কথা তার চেয়ে এক মিনিট কমও আমি থাকি নাই। লেখা তো আল্লাহই লিখে রাখছে। মানবীয় দুর্বলতার কারণে কান্না আসবে, পেরেশানি হবে, কিন্তু কখনো হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। তো আমি বলতেছি, দেখেন, এই দেশের মধ্যে সবচেয়ে নির্যাতিত আলেমদের মধ্যে একজন হলেন, অন্যতম হলেন আল্লামা জসিমউদ্দিন রহমানী। আমরা সবাই ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন হযরতকে সুস্থতার সাথে দ্রুত ন্যাক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফিরিয়ে আনেন। আল্লাহ তাআলা ওনার ছায়াকে উম্মতের জন্য দীর্ঘায়ু করেন। এরকম আরো অনেক উলামায়ে কেরাম বিভিন্ন নামে পড়ে আছে জেলখানার মধ্যে, আপনারা এগুনাদেরকে কখনো ভুলবেন না। আর আমাদেরকে যারা মনে করেন আমরা দেশের শত্রু, হ্যাঁ আমরা এই দেশের স্বাধীনতার শত্রু, না না, এটা মিথ্যা কথা। আমরা কখনো মুসলিম ভূখণ্ডের শত্রু হতে পারি না। মুসলিম অধ্যুষিত ভূখণ্ডের পক্ষে আমরা, যার কারণে আমরা গাজার পক্ষে কথা বলি, যার কারণে আমরা কাশ্মীরের পক্ষে কথা বলি, যার কারণে আমরা আফগানের পক্ষে কথা বলেছি, বলতে থাকবো।
আমরা ইসলামী রাষ্ট্রের মুসলিম অধ্যুষিত ভূখণ্ডের বিরুদ্ধে কখনো যেতে পারি? এক মুসলমানের রাষ্ট্রের এক হাত ও কোনো অমুসলিম যদি দখল করে নেয়, তাহলে সারা বিশ্বের মুসলমানের দায়িত্ব সেটাকে ছিনিয়ে আনা। আমরা এটা বিরোধী না, আমাদের এই দেশেও আমরা মহাব্বত করি, ভালোবাসি, তবে হ্যাঁ, ইমানের চেয়ে বেশি নয়, ইসলামের চেয়ে বেশি নয়। ইমান ইসলাম ছেড়ে দিয়ে আমরা তো দেশকে ভালোবাসবো, এটা তো দেশ, এটা কোন দেশ ভালোবাসবো? যেই দেশ ইমান ইসলাম মুসলমানের অধিকারকে স্বীকার করবে, সেই দেশকেও আমরা কি করব? স্বীকার করব। আর না হলে সে দেশ থাকবে না, থাকবে না। যদি ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একের পরে এক ষড়যন্ত্র চলতে থাকে, এই ধরনের ষড়যন্ত্র যদি চলতে থাকে, তাহলে দেশ, দেশের স্বাধীনতা, দেশের মানুষের স্বাধীনতা, অধিকার সব ধ্বংস হবে। হইতেছে কি হইতেছে না? এজন্য আমরা যেহেতু নামকে ওয়াস্তে হলেও আলিম হয়ে গেছি, এখন তো আর আবু বকর, ওমর আর ওসমান আসবে না। এখন এই সময়ের হারুন ইজহার, আল্লামা হারুন ইজহার, আল্লামা ফখরুল ইসলাম, আল্লামা আলী হাসান উসামা, আল্লামা রফিকুল ইসলাম মাদানী, হ্যাঁ আরো যে সমস্ত ওলামায়ে হক্কানি রব্বানি আছে, আল্লামা মামুনুল হক সাহেব, এই উনারাই হবে এই জামানার আবু বকর, ওমর, ওসমান। সুতরাং এই জামানায় আমাদের উনাদেরকে নিয়েই চলতে হবে, উনাদের সাথেই আমাদেরকে থাকতে হবে। তো দ্বীনে হক জিন্দা হওয়ার আগ পর্যন্ত আমাদের দায়িত্ব, অথবা আমাদের মৃত্যু পর্যন্ত আমাদের দায়িত্ব। এই মেসেজটা আমার মনে হয় আমাদের সকল বিভাগে বাহিনীদের কাছে চলে গেলে ভালো। আমরা কোরআনের বিরুদ্ধে দাঁড়াইতে পারবো না, আমরা কশিন কালেও ট্রান্সজেন্ডারকে কি দিতে পারবো না, সমর্থন করতে পারবো না। কশিন কালেও আমরা সমকামিতাকে সমর্থন করতে পারবো, আর দেওয়া শরীয়ী তাকসিমকে পরিবর্তন করতে পারবো না। কশিন কালেও আমরা নারী পুরুষের একসাথে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, একসাথে চাকরি করা, কাঁধে কাঁধ মিলায়া বেপর্দা হয়ে একসাথে পড়ালেখা করতে বসা, গ্রুপ স্টাডির নামে বেহায়াপনা এক সমাজের ভিতরে ছড়িয়ে দেওয়া, এটার পক্ষে কথা আমরা বলতে পারবো না। আমরা কখনো বলতে পারবো না সকল ধর্ম সঠিক। এগুলো পরিষ্কার থাকা উচিত। এই কথাগুলো বলার কারণে যদি আপনারা আমাদেরকে খুন করতে চান, গুম করতে চান, মেরে ফেলতে চান, এটা আমাদের কিছু যায় আসে না।